কুয়াশার চাদরে ঢেকে গেছে সকাল। ভোর হওয়ার আগে বাতাসে যেন ঠান্ডা হাওয়ার ছোঁয়া, এ যেন প্রকৃতির ধীর হাঁটা, যেন বলছে শীত আসছে। প্রতি বছরেই শীত আসে, কিন্তু এই আগমনী দৃশ্যটা সবসময় একই রকম থাকে না। এবার শীত আসছে ধীরে, নরমভাবে, শহর থেকে গ্রাম সবখানে তার উপস্থিতি ধরা দিচ্ছে।
আসলে আমরা তো রেগুলার মর্নিংয়ে বের হই। সো এই যে এখন যে শীতের আমেজটা আসছে, শীত পড়াটা যে শুরু হয়েছে, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
আর ওই শীতের দিনে একটু আরাম লাগে, লেপ ট্যাপ গায়ে দেওয়া। এখন তো আগের না তো শীত পড়ে না, এখন তো হালকা পাতলা ঠান্ডা, একটু পরিবেশটা ভালো লাগে। ধরেন পৌষ মাঘে এই আগুন ধরাইতাম।
শহরের ব্যস্ত রাস্তা থেকে শুরু করে গ্রামের মেঠোপথ, যেখানে তাকাবেন দেখবেন মানুষ একটু ধীরে হাঁটছে, কথা একটু নিচু গলায় বলছে, চায়ের দোকানে ধোঁয়া যেন গল্প হয়ে উঠেছে। শীত মানে মাঠের ফসল ঘরে তোলা, আঙিনায় চাল শুকানো, পিঠা বানানোর আনন্দ, আর রাতের শেষ প্রহরে খেজুর রসের মিষ্টি ডাক।
আমরা গরমে যখন থাকি কখন শীতটা আসবে সেটার জন্য ওয়েট করে থাকি, যে শীতের আগমনী বার্তা, যে অন্যরকম একটা সকাল দেখতে পাওয়া, সকালে শীতের যে মৃদু বাতাস নিয়ে আমরা হাঁটা। এই যে আমরা সকালবেলা এখন সিআরবিতে আসছি, আমরা গরম থেকেও বেশিরভাগ আপনার শীতের যে সময়টা, ওই সময়টাতে সিআরবিতে আসাটা প্রেফার করি। আগে আমরা দেখতাম যে আমরা শীতকালে অনেক সময় সবাই একসাথে মিলে গ্রামের বাড়িতে জড়ো হতাম, মা, নানি, খালাদের হাতের পিঠাগুলো খেতাম সকালবেলা ঘুম থেকে উঠে। এখন কর্মব্যস্ততার কারণে অনেকেই গ্রামে যায় না, যাওয়া হয় না।
এই ঋতু শুধু আবহাওয়ার পরিবর্তনের নয়, এটা মন বদলের ঋতু। মানুষ একটু শান্ত হয়ে যায়, একটু ভাবনায় ডুবে, একটু স্মৃতিমাখা হয়ে যায়।
ছোটবেলাতে আমরা কাপড়ই হিন্দি না, আমরা একেবারে ল্যাংড়া, সব সময় পানি পানি দিতাম। আমরা নদীর গুলো মানুষ তো, নদীর জায়গার মানুষ, হাতিয়ার লোক তো সবাই নদীতে মানে আসা যাওয়াতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের বয়স হয়ে গেলে বলে এমন এক সময় আপনার 86-87 সালে বেশি পড়ছিল, এক সময় দেখা যায়নি, এখন নাই। এখন
কেউ বলে শীত মানে কষ্টও আছে, রাস্তার মানুষ, কর্মহীন শ্রমজীবী, কেউ কেউ খুঁজে ফেরে উষ্ণতার আশ্রয়। তাই শীত আনন্দের যেমন, তেমনি কষ্টের ঋতুও। যাদের কাছে শীত কষ্ট নিয়ে আসে, তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার। শীত তার নরম পায়ের শব্দে ইতিমধ্যেই দুয়ারে দাঁড়িয়ে।
চায়ের ধোঁয়ার সাথে উড়ে যাচ্ছে সকালগুলো, আর তার মাঝে শুরু হচ্ছে নতুন ঋতুর গল্প। এটাই ঋতুর আগমনী বার্তা, নরম, শান্ত এবং হৃদয়ের কাছে থাকা। Afzal Hossain, CHD news 24।